আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল আলামিন নুরানি জবান মোবারকে বললেন, হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ। আমি শুধু দুনিয়ার দুলা না ভাই, আমি শুধু দুনিয়ার দুলা না। আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল আলামিন নুরানি জবান মোবারকে বললেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ সুম্মা আকুমু আন ইয়ামিনিল আরশি। কেমনে হাবিবের ব্যাপারে মন্তব্য করো রে? আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল আলামিন নুরানি জবান মোবারকে বললেন, উম্মত রে, আমার শুধু মেরাজের রাত্রে আল্লাহ দুলা বানায় নাই, আমাকে হাসরের মাঠেও দুলা বানাবে। হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ, আমাকে জান্নাতি পোশাক পরায়া রব্বুল আলামিন আমাকে দুলার মতো সাজাবে। দুলার মতো সাজানোর পরে 70,000 ফেরেশতা আমাকে জুলুস করে নেওয়ার জন্য, জান্নাতে নেওয়ার জন্য 70,000 ফেরেশতা জুলুস করার জন্য রেডি হবে। শুধু এই দিনেই রেডি হবে না। আমার রব্বুল আলামিনের দোস্ত হাবিবুল্লাহ বললেন, হাবিবুল্লাহর সাহাবী যারা দেখছে তাদেরকে তাবি বলা হয়। তাবি কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওয়ান নুবাইহাতা বিন ওয়াহাব আন্না কাবান দাখালা আলা আয়েশা ফাযাকারু রাসূলুল্লাহ ফাকালা কাবু মা মিন ইয়াউমিন ইয়াতলাউ ইল্লা নাযালা 70,000 মিনাল মালাইকাতি ইয়াহুক্কু বিকবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদরিবুনা বিআজনিহাতিহিম ওয়া ইউসাল্লুনা আলা আদবারিহিম হাত্তা ইযা আমসা ওয়া আরাজু ওয়া হাবাতা মিসলাহুম ফাসানাউ মিথলা যালিকা হাত্তা ইযা শাক্কাত আনহুল আরদু খারাজা ফি 70,000 মিনাল মালাইকাতি। চিল্লায় কি মারহাবা ইয়া রাসূলুল্লাহ বলা যায় না?
মদিনাতুল মুনাওয়ারায় গত রমজানের আগের রমজানে আমি অসুস্থ হয়ে গেছিলাম ভাইজান। আমার তো সুন্নি ভাইরা তো আশায় থাকে, আশিকি যেহেতু রওজা শরীফে গেছে, একটা নাত শরীফ হইল তো আসবে আসবে, কিন্তু আমি লিখতে পারি নাই। 29 রমজানে আমি এখনো অসুস্থ, তখনও অসুস্থ। আমার ছেলেটার জন্য দোয়া চেয়ে গেলাম। কুমিল্লা কসবা থানায় বাড়ি, সায়েম করে নাম, আমার অনেক খেদমত করেছে। ওর রিকোয়েস্টে বদরের নামে একটা গজল আমি লিখেছি। ও বলল, বাজান কত গজলই তো লেখলেন, বদরের নামে একটা গজল লেখেন। আমি কি লিখতাম? আপনি ইচ্ছা করলে লিখতে পারবেন। আমি পরে লিখছিলাম,
ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি।
আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য, আল্লাহর জন্য প্রথম যে যুদ্ধ করেছিলেন সেই যুদ্ধটা ছিল বদরের যুদ্ধ। হাসি হাসতের রমজান, হাসি মুখে শহীদ হলেন 14 জন সাহাবী, যাহা দেখে কষ্ট পেলেন আমার নূর নবী। নবী কয় দয়াময় দয়া দাও কুদরতি, হায় হায় নবী কয় দয়াময় দয়া দাও কুদরতি। ইসলামের প্রথম যুদ্ধ হাবিব সেনাপতি। আমি গজল লিখতে পারলাম না এই গত রমজানের আগের রমজানে। পরে আমি সেহরি খেয়া হাবিবের কাছে 30 রমজানে ফ্লাইট হবে, হাবিবের কদম মোবারকে যায় কান্দেই দিলাম, একবারে অনেক কাঁদতেছি আমি। আমার সন্তান যারা আছে ওরা বলতে মনে করছে আমার দেশে কোনো বিপদ হয়েছে। আমি না, কোনো বিপদ না, আমি গজল যে লিখতে পারলাম না। আশিক রসুল তো আশায় থাকবে যে হুজুরে একটা গজল হলো লই আইব। পরে সেহেরি নামাজ, সেহেরি খাওয়ার পরে ফজরের সুন্নতের মাঝে সুন্নত পড়লাম, একটু পরেই তো ফজরে দাঁড়ায়। আমি সুন্নতার ফরজের মাঝে আমি লিখলাম, যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর, কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, হায় হায় কেমন লাগতো তোমার চরণ রাখলে, এ কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে। মারহাবা কয় না। তোমার কাছে আরজি জানাই এই অলিউল্লাহ, দিদার দিয়ে ধন্য করো, দূর করো জ্বালা, হায় হায় তোমায় তোমায় ভালোবেসে পাগল কত যে সুখে, হায় হায় তোমায় ভালোবেসে পাশে কি কত যে সুখে, বলো না তোমায় ভালোবেসে আমরা কত যে সুখে, কত ভালো বাসত, কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে। ওই নূরের নবীর উম্মতের ব্যাপারে রব্বুল আলামিন বলতেছেন, বন্ধু একটু জানিয়ে দেন, জানিয়ে দেন, জানিয়ে দেন। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি জানাবো? ভাই ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা। বাগে মদিনা দরবারে যারা আসছেন, আমার অন্তর বলছে একজনও বেঈমান নাই, সবাই ঈমানদার। আর যদি কোনো বেঈমান এসে থাকেন, ইনশাল্লাহ আপনি সারা রাত থাকার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ইমানদার হয়ে বাড়ি যাবেন। আমার ওয়াজ সব দলের মানুষ শুনতে পারবেন, আমি কাউরে হিট করব না, কিন্তু কোরআন হাদিসের আলোচনা আমি গোপন করতে পারবো না। যেহেতু রব্বুল আলামিন বলেছেন 7 পারার 9 পৃষ্ঠায়, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম। আমার আল্লাহ বললেন, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে এই মানুষগুলি আমার নবীকে কেমন চিনা চিনে। বাকি মদিনার দরবারের পীর সাহেব কেবলা বললে তোরা মানবি না, আমি আল্লাহ জানি। আশিকে বললে মানবি না, আমি রব্বুল আলামিন জানি। এই জন্য আমি রব্বুল আলামিন নিজেই তোদেরকে বলে দিলাম, তোদের ব্যাপারে মানুষকে জানায় দিলাম, তোরা আমার বন্ধুরে ভালো কইরাই চিনোস। কেমন চিনোস? নিজের সন্তান যেমন বাবা আর মায় চিনতে কোনো ভুল করে না, ঠিক এরা আমার নবীরও চিনতে কোনো ভুল করে নাই। তাইলে 1400 বছর পরে ফালতু কথা কেন কয়? ইহুদি নাসারাদের কাছে কোটি কোটি টাকায় বিক্রি হয়ে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। কে না জানে এই আয়াত? আলেমরা যারা, প্রত্যেক আলেম এই আয়াত জানে। জানার পরেও 1400 বছর পরে কেন জবান দিয়া এই ফালতু কথা বের হলো? আপনি কি তাহলে কি আপনার অবস্থাটা তো বেশি সুবিধা মনে হয় না? কারণ তিরমিজিতে নবী ফয়সালা দিয়ে গেছেন, মান তাসাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, যারা যার সাথে কথায় কাজে ইবাদতে আকীদায় মিল থাকবে তার সাথে তাদের হাসর নশর হবে। তাই আপনি যেটা বলেছেন এটা তো কোনো ইমানদার বলেন নাই, বরঞ্চ ইমানদারদেরকে আল্লাহ সাবধান করেছে, তোমরা খবরদার এ রাইনা বলে বন্ধুকে ডাক দিবা না। কোন ইমানদার বলেন নাই। হ্যাঁ, তবে এখন এখানে একটা কথা আছে, যেমন ওয়ালিদ বিন মুগীরা, মনে রাখবেন নুজুলে খাস হুকুমে আম, প্রত্যেকটা আয়াত কোনো না কোনো কারণে, প্রত্যেকটা আয়াত কোনো না কোনো কারণে নাজিল হয়েছে, কিন্তু এইটার হুকুম কিয়ামত পর্যন্ত একরকম থাকবে। ভাইজান ঠিক আছে না কথা? নুজুলে খাস হুকুমে আম। আরে এমনি বসায় দাও, দাও পিছনে বসে দাও, পিছনে বসায় দাও, বসায় দাও, অসুবিধা নেই, বসায় দাও। এই পাগলা কি লেগেছে জানেন? আইসে হইল কয়েকটা কথা শুনে তার আগুন জ্বলছে ভিতরে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, ওর জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, ভিতরে লাই গেছে নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। আব্বা জান্নারে আমার, এখন এখানে একটা কথা চলে আসছে, কোরআন হাদিসের কথা কি গোপন করব না স্পষ্ট করে দিব? কথা বলেন না কেন বাজান?
হায় হায়, যদি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদ্বেষী কোনো ভাই ব্রাদার দেখা যায়, বুঝতে হবে তার 10টা দোষ থাকার সম্ভাবনা আছে। কথা কয় না? কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবুল্লাহকে এক বেদ্যপ বলছিল, আপনি আনতা মাজনুন, নাউজুবিল্লাহ জোরে কল, ওই আপনি একজন পাগল। রব্বুল আলামিন কয়, জিবরাইল রে, আমার বন্ধুকে জবান মোবারক বন্ধ রাখতে বলো, আমার বন্ধুর জবাব দিতে হবে না, হবে না, হবে না। আমার বন্ধুর ব্যাপারে মন্তব্য করেছে বেয়াদব, আমি আল্লাহ জবাব দিয়ে দিব। রব্বুল আলামিন বললেন, মা আনতা, আমি রব্বুল আলামিনের দয়ায়, মা আনতা আপনি রব্বুল আলামিন, বা বিনিমাতি আমি আল্লাহর অনুগ্রহে, বিমাজনুন আপনি রহমাতুল আলামিন, আপনি পাগল না, তবে আমি আল্লাহ তারা ছাড়ব না, যেহেতু আমার হাবিবুল্লাহ আমি রহমাতুল আলামিন করেছি, আমি রব্বুল আলামিন রব্বিল আলামিন হয়েছি, আপনাকে সিরাজা মুনির বানিয়েছি। আমার ব্যাপারে কোরআনুল কারিমে বলেছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আপনি হাবিবের ব্যাপারে বলেছে আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি রব্বুল আলামিনের ব্যাপারে বলেছি আর রহমানির রহিম, আপনি রহমাতুল লিল আলামিনের ব্যাপারে বলেছি বিল মুমিনিনা রাউফুর রহিম, আমি রব্বুল আলামিনের ব্যাপারে বলেছি মা আতাকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়া ক্বালু হাসবুনাল্লাহ সায়ুতিনাল্লাহু মিন ফাদলিহি ওয়া রাসূলুহু মা আতাহুমুল আর কোরআন শরীফ বললে ভালো হইতো। আমার রব্বুল আলামিন বললেন, মনে হইছে ওয়ালাউ আন্নাহুম রাদু মা আতাহুমুল্লাহু ওয়া রাসূলুহু, আমার রব্বুল আলামিন কয় আমার ব্যাপারে বলেছি আমিও দেই, আপনি রাসূলের ব্যাপারে বলেছি আপনি রাসূলও দেন। এবং প্রথমে বলে ওয়ালাউ আন্নাহুম রাদু, এরা যদি সন্তুষ্ট থাকতো, বাকি মদিনার দরবারের মুরিদগুলা সারা বিশ্বের আশিক রাসূলরা যদি সন্তুষ্ট হয়ে যাইতো, কেন সন্তুষ্ট হব গো আল্লাহ? যে আমি আল্লাহ যা দেই আমার রসুল তোদেরকে যা দেয় তাতে যদি তোরা সন্তুষ্ট হয়ে যাতি। আর একটা কথা যদি তোরা বলতি, কয় কি বলবো? ওয়াকালু হাসবুনাল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আর একটা কথা যদি তোরা মেনে নিতে পাগলারা, সায়ুতিনাল্লাহু মিন ফাদলিহি ওয়া রাসূলুহু, আল্লাহ দিবেন আল্লাহর করুণায় এবং রসুল দিবেন রসুলের করুণা। আয় হায় আয় হায় আয় হায় হায়। আমরা আছি সেখানে, আমরা ঘরে ঘরে।
হযরত সাহেব কেবলা।
আমার আল্লাহ বলতেছেন, তোরা যদি সন্তুষ্ট হইতি রে, আমি আল্লাহ যা দিয়েছি রসুল যা দিয়েছে। পরের শব্দে বলতেছেন সায়ুতিনাল্লাহু মিন ফাদলিহি, আমি আল্লাহ দেব আমি আল্লাহর দয়ায়, ওয়া রাসূলুহু, মিন ফাদলিহি, এবং আমার রসুল দিবেন রসুলের দয়ায়। আল্লাহ বইলা দিতেছে দয়া আমারও আছে, দয়া আমার রসুলেরও আছে। মোল্লায় কয় আল্লাহর দয়া আছে, নবীর দয়া নাই, সম্পূর্ণ কুফরি হয়ে গেল। কথা ঠিক কিনা? ওই আল্লাহ রাব্বুল আলামিন 10 পারার 18 পৃষ্ঠায় দ্বিতীয় নম্বরের আয়াতে সূরা তাওবায় আর এক আয়াতে রসুলকে চিনানোর জন্য বললেন, ওয়ামা নাকামু ইল্লা আন আগনাহুমুল্লাহু ওয়া রাসূলুহু মিন ফাদলি। ধনী শুধু আমি আল্লাহ একা বানাই না, ধনী আমি আল্লাহও বানাই, ধনী আমার রসুলও বানাই। তাইলে নবী ধনী বানায় এইটা ভাইজান বলেন নাই, বাগে মদিনা দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা বলেন নাই, ভার্সিটির অত সুনামধন্য প্রফেসর আমার ভাতিজা মাওলানা মাসুম বিল্লাহ আমার বাজান বলেন নাই, দরবারের কোনো আলেম বলেন নাই। রব্বুল আলামিন বললেন ধনী আমিও বানাই, ধনী আমার রসুলও বানায়। ওই রব্বুল আলামিন বললেন বন্ধু একটা মেসেজ দিয়ে দেন। মেসেজটা কি? মেসেজটা হলো, ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله يدني المؤمن فيدعو عليه كنفه ويستره فيقول نعم أي رب، فيقول نعم، فيقول أتعرف ذنب كذا، أتعرف ذنب كذا، فيقول نعم أي رب। ও উম্মতে মুহাম্মাদিরা, হাবিবের কারণে তোমার আমার জন্য কত বড় স্যাক্রিফাইস রব্বুল আলামিন করবেন হাসরের ময়দানে। রব্বুল আলামিন বললেন বন্ধু গো, আপনারে ভালোবাসা যারা ইমানদার হয়ে গেছে, আপনাকে মহব্বত কইরা যারা ইমানদার হয়ে গেছে, এখন আপনারা বলবেন হুজুর আল্লাহকে কি ভালোবাসা লাগবে না? আল্লাহকেও ভালোবাসা লাগবে, কিন্তু রব্বুল আলামিন যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ আপনি যদি কিয়ামত পর্যন্ত পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না পড়লে আপনাকে ইমানদার বলা যাবে না। কথা বলেন না কেন বেটা? আব্বা জানলারে বাবা জানলারে, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে সমস্ত আমল, নূরের নবী রহমাতুল লিল আলামিন হলো ঈমান। ঈমান এইটা কেমনে বুঝলাম? 26 পারা 16 পৃষ্ঠা সূরা হুজুরাতের 56 নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, কি বললেন আল্লাহ? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। রব্বুল আলামিন বললেন ঈমানদার তারাই, ঈমানদার কারা গো আল্লাহ? আমার আল্লাহ কয় আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আমি আল্লাহর উপর ঈমান আনবে এবং আমার রাসূলের উপর যারা ঈমান আনবে, রব্বুল আলামিন কয় এরা হইল ঈমানদার। তবে ঈমানটা কতদিন তোর টিকে থাকবে তাও আমি আল্লাহ কোরআনে বলে দেই কতদিন টিকে থাকবে ঈমানটা। রব্বুল আলামিন বললেন সুম্মা লাম ইয়ারতাবু, সুবহানাল্লাহ, সুম্মা লাম ইয়ারতাবু, আল্লাহ বললেন তারাই ইমানদার যারা আমার উপর ঈমান আনছে, হাবিবের উপর ঈমান আনছে। পরে বললেন সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর আর আমার বন্ধুরে সন্দেহ করে না, আর সন্দেহের চোখে হাবিবুল্লাহরে দেখে না। তাইলে বুঝবা পাগলা ইমানদার, ইমানটা মজবুত হইছে। আজকে ইমান আনছে, দুই দিন পর কয় এইটা ভাল লাগে না, বুঝবা এই বাট পারবে ইমান, ঠিক কিনা রে? এই উম্মতের ব্যাপারে রব্বুল আলামিন সিদ্ধান্ত দিলেন। বাজান আমার সময় তো কম, এই জন্য আমি তো গজলের পোক, এটা তো সবাই জানেন, জান না, সময় কম তো আজকে। গজলের কিতাব একটাও নাই, একটা রাত আব্বা জানদারে একটা গজল কে হাদিয়া দিল? এটা কেটা দিল? কোন কার বা? হ্যাঁ, এই চশমা করে হাসান আলী গজল গজল কওয়ার আগে হাদিয়া পাঠাইছে। আলহামদুলিল্লাহ। কয়লা আমি তো এটা পারি না রে বেলা, হ্যাঁ আমি এটা পারি না, আমি এটা পারি না। ও ইয়া সবসে আওলা হামা আলা হামারা নবী, এটা না?
মাওলা কা প্যারা।
ঠিক আছে, ঠিক আছে, সময় কম, সময় কম, সময় কম। আব্বা জানদারে আপনে মাওলা কা প্যারা মারা নবী, আপনে মাওলা কা প্যারা মারা নবী, দোনো আলম কা দুলহা हमारा নবী, সবসে এই কথা কয়ে তো একটা হাদিস আমার মনে হয়েছে, কইতাম আর কথা কয় না, কইতাম। জিনকে তলবো কা দুলহন হে আবে হায়াত হে ও জানে মসিহা মারা নবী, হে ও জানে মসিহা মারা নবী, সবসে আওলা ওয়ালা হামারা নবী। এই গজলটা আলা হযরত কখন লেখলেন সেই কথা আমার মনে হয়ে গেল।
আমার নূরের নবী কয়, আলা হযরত যে লেখলো, আমি নূরের নবী মেরাজের রাত্রের দুলা, আবার আখিরাতেরও দুলা। আমি কেন আলা হযরত লেখলো সেটা আমার জবান মোবারক থেকে শুনে নাও। আমার নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল আলামিন নুরানি জবান মোবারকে বললেন, হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ, আমি শুধু দুনিয়ার দুলা না ভাই, আমি শুধু দুনিয়ার দুলা না। আমার নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল আলামিন নুরানি জবান মোবারকে বললেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ সুম্মা আকুমু আন ইয়ামিনিল আরশি। কেমনে হাবিবের ব্যাপারে মন্তব্য করো রে? আমার নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল আলামিন নুরানি জবান মোবারকে বললেন, উম্মত রে, আমার শুধু মেরাজের রাত্রে আল্লাহ দুলা বানায় নাই, আমাকে হাসরের মাঠেও দুলা বানাবে। হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ, আমাকে জান্নাতি পোশাক পরায়া রব্বুল আলামিন আমাকে দুলার মতো সাজাবে। দুলার মতো সাজানোর পরে 70,000 ফেরেশতা আমাকে জুলুস করে নেওয়ার জন্য, জান্নাতে নেওয়ার জন্য 70,000 ফেরেশতা জুলুস করার জন্য রেডি হবে। শুধু এই দিনেই রেডি হবে না। আমার রব্বুল আলামিনের দোস্ত হাবিবুল্লাহ বললেন, হাবিবুল্লাহর সাহাবী যারা দেখছে তাদেরকে তাবি বলা হয়। তাবি কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওয়ান নুবাইহাতা ইবনে ওয়াহাব আন্না কাবান দাখালা আলা আয়েশা ফাযাকারু রাসূলুল্লাহ ফাকালা কাবু মা মিন ইয়াউমিন ইয়াতলাউ ইল্লা নাযালা 70,000 মিনাল মালাইকাতি ইয়াযুহু বিকবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদরিবুনা বিআজনিহাতিহিম ওয়া ইউসাল্লুনা আলা আদবারিহিম হাত্তা ইযা আমসা ওয়া আরাজু ওয়া হাবাতা মিসলাহুম ফাসানাউ মিথলা যালিকা হাত্তা ইযা শাক্কাত আনহুল আরদু খারাজা ফি 70,000 মিনাল মালাইকাতি। চিল্লায় কি মারহাবা ইয়া রাসূলুল্লাহ বলা যায় না? আব্বা জান্নারে আমার নবী হাত নবীর সাহাবী যারা দেখছে তাদেরকে তাবি বলা হয়। এখন তাবিরে কি মনে করবেন? আমার নবী নূরের নবী কয়, আমার যুগটা স্বর্ণের যুগ, আমার সাহাবীদের যুগ স্বর্ণের যুগ, তাবিদের যুগ স্বর্ণের যুগ। এই জন্য ইমাম আবু হানিফারে শুধু মানি না যদি পাইতাম মাথায় লইয়া নাচানাচি করতাম, কারণ তিনি তাবির মর্যাদা লাভ করেছেন। নবীও বলেছেন তাবির যুগটাও স্বর্ণের যুগ। মারহাবা কয় না। ওই তাবি কাব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, তোরা সরাইলের নবীনগরের বাঞ্ছারামপুরের সারা বিশ্বের সমস্ত বাটপার সিটার যদি ঐক্য হয়ে যাস, নূরের নবীরে সালাম দিবি না। আমার নবী তো সালামের অভাব নাই। ওয়ান নবাই হাবাদি ওয়াহাবিল আন্না কাবান দাখালা আলা আয়েশা ফাদাকারু রাসূলুল্লাহ। যাদের আকীদায় গন্ডগোল, আপনারা আমার প্রাণের ভাই, আপনারা একটু বৈশাখ সুন্দর করে আলেমদের আলোচনা শুনে যাবেন। কিন্তু একটা দাবি আমি করে যাব, বেলালি ভাইজান একদম নরম তবিয়তের মানুষ, আমি পাগলা একদম নরম তবিয়তের মানুষ। গালাগালি করলে কিন্তু দলে লোক আসে না রে বাবারা, কিন্তু মহব্বত দিয়া আল্লাহর মেহেরবানি লোক আসে। কথা কন না কেন? আপনারা অনেকেই মনে করেন যে গান ঠাস ঠাস গালি দিলেই মনে হয় আমাদের দলের জন্য। আপনি দল থেকে লোক ভাগাইয়া দিচ্ছেন। মহব্বত অনেক কিছু। হাবিবের আদর্শ একটু খেয়াল করেন মিয়া, সাহাবীদের আদর্শ খেয়াল করেন।
আব্বা জান্নারে আমার, বাবা জান্নারে আমার, ওই মায়ার নবী নূরের নবী রহমাতুল আলামিনের ব্যাপারে কাব রাদিয়াল্লাহু তাআলা
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে তিনি বলতেছেন, মা সাহাবাজ মাইনা ফাদাকারু রাসূলুল্লাহ, রসুলের প্রশংসা করতেছে, রসুলের স্মরণ করতেছে, জিকির করতেছে। আমি একটু নবী নূরের নবীর জিকির করতে চাই, একটু আপনারে শোনাইতে চাই। আম্মা জান অনুমতি দিলেন, বাবা শোনাও। কয় তাইলে শোনেন মা গো, মা মিন ইয়াউমিন ইয়াতলাউ ইল্লা নাযালা সাবউনা আলফা মিনাল মালাইকা। এমন কোন সকাল হয় না গো মাজান, এমন কোন দিন পার হয় না, এমন কোন সকালবেলা সূর্য উদয় হয় না, যেই সকালবেলা 70,000 ফেরেশতা আমার নূরের নবীর রওজা মোবারকে নাজিল হয় না, এইরকম কোন দিন পার হয় না। এরা কি করে? কয় মা ইয়াদরিবুনা বিআজনিহাতিহিম ওয়া ইউসাল্লুনা আলা আদবারিহিম। এরা রওজা মোবারকটা মাঝখানে রাইখা চতুর্দিকে ফেরেশতারা 70,000 ফেরেশতারা ঘুরে আর দুরুদ আর সালাম পড়ে। আমার আম্মা কয় কতক্ষণ পড়ে? কয় হাত্তা ইদা আমসাও, যখন সন্ধ্যা হয়ে যায় আম্মা গো মা, আরজু এই 70,000 সন্ধ্যার সময় আকাশে চলে যায়। ওয়াহাবাতা মিসলাহুম, আবার নতুন 70,000 মাগরিবের নামাজের সময় চলে আসে। মারহাবা কি বলা যায় না?
এখন একটা কথা আপনাদের কাছে জানতে চাই, যদি আমি
ঘুরতে চাই স্টেজের ভিতরে বইয়া বইয়া ঘোরা সহজ নাকি দাঁড়ায়া দাঁড়ায়া ঘোরা সহজ? একটু জোরে কইতে হবে, মহব্বতে কইতে হবে, দাঁড়ায় বয়া বয়া ঘোরা সহজ নাকি দাঁড়ায়া দাঁড়ায়া ঘোরা সহজ? মাশাআল্লাহ, বুঝছেন তাইলে। আমি যদি বয়া বয়া ঘুরি, ভাইয়ের বেয়াদবি আগে ক্ষমা চাই নিলাম। বয়া বয়া করতে হলে হাতের কথা কয় না কা? আমি কি খারাপ বলছি?
আর যদি দাঁড়ায়া ঘুরি,
হ্যাঁ, কথা কয় না,
ঠিক আছে নিও? দাঁড়ায়া করতে সহজ না বইয়া ঘোরা সহজ?
দাঁড়ায়া ঘোরা সহজ। আল্লাহু আকবার।
না লাগবো না, এগুলা লাগবো না। এই পাগলায় আমার অনেকগুলা গজল এই ছোট্ট কিতাবটার মধ্যে, আমার কিতাব অনেক দাম, এটা সবাই কিনতে পারবে না, কিন্তু এইটা সবার কিনা সম্ভব। আমার গজল, তাহিরির গজল এটার মধ্যে আছে, সুন্দর একটা মন নিয়ে মদিনাতে যাও, আমার লেখা। আজব প্রেমের কারবার চলে যে যা পারো নাও, বলো আজব প্রেমের কারবার চলে যে যা পারো নাও, সুন্দর একটা মন নিয়ে মদিনাতে যাও। আর একটা পাগলায় প্রশান্তি। হ্যাঁ, আমাদের হুজুর কেবলার লিখিত ডক্টর মাসুম বিল্লাহ কাদরি সহ হুজুর কেবলা সন্তান সহ চমৎকার কিতাব লিখেছেন প্রশান্তি। আর একটা কিতাব লিখেছেন মাশাআল্লাহ কাশফুল আসরার। আর একটা কিতাবে লিখছেন খুশবে বাগে মদিনা। আর এক কিতাব লেখা সব শাহিনেরটা 50 টাকা, আমাগোটা 300 টাকা। আর হুজুর কেবলাটা কত এটা বলে দিবে পরে, এখন না। আমি চলে যাচ্ছি ইনশাআল্লাহ। বাজানদারে আমার, ভাইজানদারে আমার, আমার নূরের নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী যারা দেখছে তাদেরকে তাবি বলা হয়। ওই তাবি কাবা হামার রাদিয়াল্লাহু তাআলা বললেন, এমন কোন দিন পার হয় না গো মা, যেই দিন সকালবেলা 70,000 ফেরেশতা হাবিবুল্লাহ রওজা মুবারকে নাজিল হয় না, এমন কোন দিন যা পার হয় না। আম্মা কয় কেন নাজিল হয়? কয় নাজিল হয় হাবিবের কদম মুবারকে আয়েশা ইয়াদরিবুনা বিআজনিহাতিহিম ওয়া ইউসাল্লুনা আলা আদবারিহিম। রওজা মুবারকটা মাঝখানে রাইখা ফেরেশতারা চতুর্দিকে ঘুরে আর দুরুদ আর সালাম পড়ে। আম্মা জান আয়েশাকে কতক্ষণ থাকে গো? কয় হাত্তা ইদা আমসাও, সন্ধ্যা হইয়া গেলে এই আরজু এই 70,000 চলে যায়। ওয়াহাবাতা মিসলাহুম, আবার নতুন করে 70,000-এর আগমন হয়। কিন্তু মজার ব্যাপার হাদিসের ব্যাখ্যায় আসছে, আজকে সকালবেলা যারা আসছিল সন্ধ্যায় তো তারা চলে যাইব। সৌদি আরবের টাইম সন্ধ্যা এখনো হয় নাই, না জানি হইতেছে। এই সন্ধ্যার সময় 70,000 চলে যাইব, সকালের গুলা আবার নতুন 70 হাবাতা মিসলাহুম, আবার নতুন 70,000 আইব। কিন্তু মজার ব্যাপার হলো আজকে সকালবেলা যারা আসছিল তারা আবার পিছনের লাইনে যারা দাঁড়াইব আমার হাবিবের নুরানি কদম মোবারকে আবার আসার জন্য। এতই মজা তাদের লেগেছে। কিন্তু এত লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ফেরেশতারা লাইনে দাঁড়িয়ে আছে, পৃথিবীর শেষ হয়ে যাবে, দ্বিতীয়বার এত ফেরেশতারা লাইনে দাঁড়িয়ে আছে, দ্বিতীয়বার আর রওজা মোবারকে আসার সুযোগ হবে না, শুধু একটা সালাম দেওয়ার জন্য। ওই মায়ার নবী নূরের নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী যারা দেখছে তাদেরকে তাবি কয়। তিনি বলতেছেন শুধু এই দিন নয়, হাত্তা ইদান সাক্কাত আনহুল আরদু, সুবহানাল্লাহ, হাত্তা ইদান সাক্কাত আনহুল খারাজা ফি 70 আলফাম মিনাল মালাইকা। মা, মা, আবার যেদিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারক থেকে উঠবেন, ওই দিন আবার 70,000 ফেরেশতা তাকে নেওয়ার জন্য, মিছিল করার জন্য, জুলুস করার জন্য হাজির হবে। নবীজি এতক্ষণ এর লেগে এখানে থাকলাম। এখন নবীজি বলতেছেন, হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ, আমাকে জান্নাতি পোশাক পরাবে, দুলার মতো সাজাবে। এই যেই 70,000-এর কথা একটু আগে মেশকাতের হাদিসে পাইলাম, এই 70,000 কইব নবী গো জান্নাতে চলেন। আমার নবী বলবেন, কি বলবেন? হাদিস শরীফে তাও আসছে। আমার নবী কয়, সুম্মা আকুমু, তোরা কেমনে আমার সাথে বেয়াদবি করস? সুম্মা আকুমু আন ইয়ামিনিল আরশি, এই উম্মতে মুহাম্মাদিরা, আমি নূরের নবী দুলার মতো সাজবো। মেরাজের রাত্রে আল্লাহ আমাকে সাজিয়েছিলেন, আবার আমি আখেরাতে প্রথম দিনে মানে বিচারের দিনে আমি আবার দুলার মতো সাজবো। সাজার পরে আমাকে জান্নাতে নেওয়ার জন্য ফেরেশতারা 70,000।